সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কাজী নজরুল ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাব্য সাম্যবাদী। সাম্যবাদ কবি কাজী নজরুল ইসলাম মানবতাবাদী ছিলেন বলেই তিনি আজ অসাম্প্রদায়িক কবি। মানবতা ও মানব প্রেমেই ছিল তার কাব্যের মূল মন্ত্র এবং সাম্যবাদী কাব্যের মূল সুর। তিনি মানব কল্যাণে আদর্শ দেশ গঠনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। বৈষম্যবিহীন, অসাম্প্রদায়িক এবং সুস্থ দেশ গঠন করতে তার প্রধান হাতিয়ার কলম তিনি হাতে তুলে নেন। কাজী নজরুল ইসলাম মূলত গণমানুষের কবি। তার কণ্ঠে সারাক্ষণ উচ্চারিত হয়েছে মানুষের প্রাধান্য। মানুষের প্রতি গভীর মমত্ব ও বিশ্বাসে তিনি কাব্য সাধনায় নিয়োজিত হয়েছিলেন। সাম্যবাদ প্রতিষ্ঠার কথা বলতে গিয়ে তিনি নারী পুরুষের সমতার কথাও বলেছেন। এছাড়াও শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের কথাও তিনি ভুলে যাননি। এ সকল চরিত্র তার কাব্যে বিশ্বস্ততার সহিত চিত্রিত হয়েছে। সাম্যবাদী কাব্যটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। এ কাব্যের প্রধান ভিত্তি হল মানবতাবোধ। সাম্যবাদী কাব্যগ্রন্থের মোট কবিতা হল এগারোটি। এ কাব্যের মধ্যে তিনি বিভিন্ন মনীষীদের কথা ব্যক্ত করে কবিতা রচনা করেছেন, যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাউদ আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম সহ আরও অনেকেই। কাজী নজরুল ইসলাম এ কাব্যের পাপ কবিতায় তিনি তার নিজের নাম সংযুক্ত করেছেন। সাম্যবাদী কাব্যগ্রন্থের প্রথম কবিতা সাম্যবাদী এবং শেষ কবিতা কুলি মজুর। কাজী নজরুল ইসলাম এ কাব্যে মানব ধর্মকে প্রাধান্য দিয়েছিলেন। তিনি এ কথাও বলেন যে ধর্মের মূল শিক্ষা হলো মানবতা ও মানব কল্যাণ। আর হ্যাঁ, তিনি কিন্তু মানুষের হৃদয়কে মসজিদ কিংবা মন্দিরের থেকেও পবিত্র মনে করেছেন। সাম্যবাদী কাব্যগ্রন্থের মধ্যে যে সমস্ত জাতির কথা বলা হচ্ছে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল এবং গারো। এবং তিনি যে ধর্মের কথা বলেছেন তা হলো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। এবং তিনি কয়েকটি ধর্মগ্রন্থের নামও বলেন, সেগুলো হচ্ছে কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, গ্রন্থ সাহেব। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই কাব্যটি সাম্যবাদী। শুরুতেই আমরা দেখব যে এই সাম্যবাদী কাব্যগ্রন্থের মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি প্রতিফলিত হয়েছে সেই বিষয়গুলো। তো আমরা দেখতে পাচ্ছি যে সাম্যবাদের যে আলোচ্য বিষয়গুলো সেগুলো হচ্ছে সাম্যবাদ, অসাম্প্রদায়িকতা, শ্রেণী সংগ্রামের চেতনা, মানবতাবোধ, নারী জাগরণ, আত্মসচেতনাবোধ এবং মানবপ্রেম। এই আলোচ্য কাব্যের মধ্যে এই বিষয়গুলো সবচেয়ে বেশি ফুটে উঠেছে। আমাদের আলোচনার মাধ্যমেই এই প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ পুঙ্খানুপুঙ্খ আলোচনার মাধ্যমে এগুলো আমরা ক্লিয়ার হয়ে যাব। এরপর রয়েছে যে সাম্যবাদী কাব্যগ্রন্থের মধ্যে যে কবিতা রয়েছে এগারোটি, সেই কবিতাগুলো হলো সাম্যবাদী, ঈশ্বর, মানুষ, পাপ, চোর ডাকাত, বারাঙ্গনা, মিথ্যাবাদী, নারী, রাজা প্রজা, সাম্য এবং কুলি মজুর। এই এগারোটি রয়েছে মোট কবিতা। এই এগারোটি কবিতার কাছ থেকে যে নামকরণের ভিত্তি, এই কাব্যের নামকরণ করা হয় সাম্যবাদী, এবং এ কবিতার একটি নাম কবিতাও রয়েছে সাম্যবাদী। এখানে বলা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় সব ধরনের মানুষের অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছিলেন। সাম্য শব্দের অর্থ হচ্ছে সমদর্শিতা বা সমতা। সাম্য বা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত বলে তিনি এই মতবাদ প্রকাশ করেন। নজরুল ইসলাম সাম্যবাদী কবিতায় মসজিদ, মন্দির, গির্জা বা অন্যান্য তীর্থক্ষেত্রের মতো পবিত্র মনে করেছেন মানুষের হৃদয় বা মনকে। এ হৃদয় যদি পবিত্র থাকে, হৃদয় যদি কারো প্রতি হিংসা বিদ্বেষ না থাকে, সকলের প্রতি সমদর্শিতা থাকে, তাহলে পৃথিবী হবে সুখের আবাসস্থল। তিনি এই বিভিন্ন কবিতার মাধ্যমে এই কাব্যগ্রন্থের নামকরণ ঠিক করেন সাম্যবাদী, কারণ এখানে সমতার কথা বলা হয়েছে, এখানে সাম্যের কথা বলা হয়েছে, এখানে মানুষের মধ্যে মানুষের কোনো ভেদাভেদ নেই এ কথা বলা হয়েছে, অসাম্প্রদায়িকতা বলা হয়েছে। সার্বিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করলে আমরা এ সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এই কাব্যগ্রন্থের নাম সাম্যবাদী যথার্থই সুন্দর হয়েছে বলে আশা করা যায়। তো শুরু করি সাম্যবাদী কবিতার সাম্যবাদ কবিতার মূল বক্তব্য দিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় সব ধরনের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই সাম্যবাদের বাণী প্রচার করেছেন। তিনি এ কবিতায় বলেছিলেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। তিনি এমন সাম্যের গান গাইতে চেয়েছিলেন যেই সাম্যের মধ্যে কোনো বাধা কিংবা ব্যবধান, যেখানে একাকার হয়ে গেছে, এক হয়ে গেছে, কোনো ভেদ বা কোনো মাঝখানে দেওয়াল থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না, সেই সাম্যের গান তিনি গেয়েছেন। পাশাপাশি তিনি বলছেন যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যেখানে মিশে গেছে, যেখানে তারা একত্রবদ্ধ হয়েছে, সেই সাম্যের গান তিনি গান। তাকে এ কারণেই বলা হয় অসাম্প্রদায়িক কবি। তিনি কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানকে কখনোই আলাদা করতে চাননি। তিনি বলেছেন আমরা সকলেই ভাই ভাই, এবং তিনি বলেছেন সকল ধর্মের থেকে সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। তার মানে কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এই পরিচয়ের থেকে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মানব জাতি বা মানুষ। তো আমাদের ধর্মের থেকে বড় ধর্ম হচ্ছে কি মানব ধর্ম। তিনি কিন্তু এখানে এই গানে গিয়েছেন। তিনি আরও বলেন, গাহি সাম্যের গান, কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরও। তিনি বলছেন যে তুমি পার্সি হও, জৈন হও, ইহুদি হও, সাঁওতাল হও, ভিল হও, গারো। ভিল হচ্ছে ভারতবর্ষের একটা বিশেষ জাতি যারা কিনা সবসময় সংগ্রাম লড়াই করে বাঁচতে পছন্দ করে, সেই ভিলের কথা বলা হচ্ছে। গারো হচ্ছে আমাদের একটা উপজাতি এবং ইহুদি, পার্সি, জৈন এগুলোকে আমরা চিনি। তিনি বলছেন কনফুসিয়াস, কনফুসিয়াস হচ্ছে যে প্রাচীন চীনের একজন দার্শনিক। চারবাক চেলা, চারবাক হচ্ছে একটি মতাদর্শ যেখানে মানুষ মনে করে যে এই বিশ্বাস মতে যে মানুষের জীবন শেষ হলে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, মানুষের আত্মা বলতে কিছু নেই, মানুষ মারা গেলে সব কিছু শেষ, পরবর্তী কোনো জন্ম নেই, পুনরুত্থান নেই, আমরা মারা গেলে সব কিছু এখানেই শেষ হয়ে যাবে। এই ধরনের একটা ধর্মবিশ্বাস তারা হচ্ছে আমাদের চারবাক চেলা। চেলা মানে হচ্ছে অনুসারী বা সেই সাগরেদ। এবং বলে যাও বলো আরও, তিনি বলছেন তুমি কোন ধর্মের অনুসারী, তুমি কোন কাজটি করো সেটা বড় কথা নয়, আমরা যে এক আমরা যে সাম্যের গান গাচ্ছি, আমরা যে একতার গান গাচ্ছি, আমরা যে শ্রেণী সংগ্রামের গান গাচ্ছি, তুমি এই গানে একত্ববদ্ধ হও। কারণ আমরা যে যে জাতি বা ধর্ম হই না কেন, আমরা কিন্তু মানুষ, বা মানুষ হিসাবে মানব ধর্মই হচ্ছে আমাদের প্রধান ধর্ম। এরপর তিনি বলেন যে বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যত খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পরে যাও যত শখ। তিনি ভাবে কোরআন পুরাণ সমস্ত ধর্মগ্রন্থকে তিনি পড়তে বলেছেন, কেননা সকল ধর্মগ্রন্থের মধ্যে কিন্তু সত্যের কথা বলা হচ্ছে, মানুষকে প্রতিহিংসা থেকে বিরত থাকতে বলা হচ্ছে, মানুষকে অন্যায় কাজ থেকে বিরত হওয়ার কথা বলছে, মানুষকে সাম্যের দিকে আহ্বান জানানো হচ্ছে, মানুষকে সত্য বলতে উদ্বুদ্ধ করা হচ্ছে। তার মানে আপনি পৃথিবীর যে কোনো ধর্মের কথা বলেন না কেন, যে কোনো ধর্মগ্রন্থের কথা বলেন না কেন, সেখানে কিন্তু ভালো দিকটি তুলে ধরা হয়েছে। কোনো ধর্মেই বলো না তুমি খুন খারাপি করো, তুমি রাহাজানি করো, তুমি মানুষকে গুম করো, মানুষকে হত্যা করো, কোনো ধর্মে এটাকে পছন্দ করে না। তাই তিনি বলছেন যা খুশি তুমি যে কোনো কিতাব পড়তে পারো, তুমি দেখবে যে সকল কিতাবের মধ্যে কিন্তু ভালো দিকটি তুলে ধরা হয়েছে। তোমাতে রয়েছে সকল কিতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তার মানে মানুষের অন্তরের মধ্যে, মানুষের আত্মার মধ্যে কিন্তু সকল বিষয় রয়েছে। আমরা কিন্তু বৃথা এখানে সেখানে দেবতা ঠাকুরকে খুঁজে বেড়াই। আমরা কিন্তু চাচ্ছি যে কখনো সূর্যের মধ্যে, কখনো গাছের মধ্যে, কখনো বা কোনো একটা মূর্তির মধ্যে আমরা কি করি, দেবতাকে খুঁজে বেড়াই। কিন্তু আসলে দেবতা কিন্তু বা সৃষ্টিকর্তা কিন্তু মানুষের হৃদয়ে থাকে। হ্যাঁ, তিনি একথা এখানে বলেছেন যে খুলে দেখো নিজ প্রাণ, তোমার হৃদয়ে তুমি জিজ্ঞাসা করো, তোমার দেবতা বা তোমার ঠাকুর, তোমার সৃষ্টিকর্তা তোমার অন্তরেই বিরাজমান। তিনি আরও বলেন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে। আমরা কিন্তু পুঁথি বা কঙ্কালের মধ্যে কিন্তু আমাদের দেবতা বা সৃষ্টিকর্তাকে খুঁজে পেতে চাই, কিন্তু তিনি বলতেছেন যে না, কখনোই পুঁথি বা কোনো গ্রন্থের মধ্যে কিন্তু দেবতা থাকে না, তিনি কই থাকেন? তিনি এমন জায়গায় আছেন, তিনি তোমার হৃদয়ে আছেন এবং তুমি তাকে খুঁজতেছো এবং তিনি কিন্তু নিভৃতে অন্তরালে, তিনি কিন্তু পাশ থেকেই হাসতেছেন। কেন হাসতেছেন? যে আমি আছি কোথায় আর আমার সৃষ্টি আমাকে খোঁজে কোথায়। তিনি এভাবে আরও বলেন যে মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। তার মানে আমাদের হৃদয়টাই হচ্ছে একটা মসজিদ, আমাদের হৃদয়টাই হচ্ছে একটা মন্দির। কারণ এই মসজিদ বলো এই মন্দির বলো, এখানে বসেই কিন্তু ঈসা মুসার মতো নবী যারা বিখ্যাত হয়েছেন তারা কিন্তু সত্যের পরিচয়, সত্যের আহ্বান বা সত্যের যে মাপকাঠি তারা কিন্তু এখানেই কি আবিষ্কার করেছেন। এ কারণে তিনি এই সাম্যবাদী কবিতার মাধ্যমে এই কথাগুলো ব্যক্ত করেছেন। এবং সাম্যবাদী কবিতার শেষে তিনি বলেন যে মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তার মানে তিনি কিন্তু বলছেন এই হৃদয়টা হচ্ছে সবচেয়ে বড় কাবা, সবচেয়ে বড় মসজিদ বা মন্দির। এটা হচ্ছে একটা পবিত্রতম স্থান। মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায় তখন এই মানুষটি নষ্ট হয়ে যায়। মানুষের আত্মা যখন কুলুষিত হয় মানুষ তখন কি নষ্ট বা পথভ্রষ্ট হয়ে যায়। তিনি তাই বলছেন যে আমি যা শুনেছি এটা মিথ্যা নয়, মানুষের হৃদয়টা হচ্ছে একটি কাবা বা মসজিদ কিংবা মন্দির বা পবিত্র স্থান। এরপর তিনি ঈশ্বর কবিতায় বলেছেন যে ঈশ্বরকে বুকের মানিক রূপে হৃদয়ে স্থান দেওয়া হয়েছে, অর্থাৎ মানুষ হৃদয়ের ঈশ্বরের বাস। কবি মনে করেন সৃষ্টির মধ্যে স্রষ্টা বিরাজ করে, তাই আকাশ বাতাসে সন্ধান করা শুধুই বৃথা। তিনি কি বলেছেন এই কবিতায়? তিনি বলেন, কে তুমি খুঁজিছ জগদীশ ভাই আকাশ পাতাল জুড়ে, কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে। মানে তুমি কে, তুমি কাকে খুঁজতেছো? তোমার সৃষ্টিকর্তা জগদীশ, তোমার ভগবান সৃষ্টিকর্তাকে তুমি খুঁজতেছো কোথায়? আকাশে পাতাল জুড়ে। ভাই তুমি আকাশে পাতালে সাগরে সূর্যে তুমি তোমার সৃষ্টিকর্তাকে খুঁজতেছো। কে তুমি ফিরিছ বনজঙ্গলে, এবং তুমি সেই সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তার সন্ধান পাওয়ার জন্য বনে জঙ্গলে ঘুরতেছো ফিরতেছো। কে তুমি পাহাড় চূড়ে, তার মানে তুমি পাহাড়কেও তুমি ছাড়ছো না তোমার সৃষ্টিকর্তা রূপে, তোমার সৃষ্টিকর্তাকে মনে করে। তাই তিনি কথা বলছেন যে সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুঝে। সৃষ্টি তোমার পানে চেয়ে রয়েছে, বাট তুমি কিন্তু চোখ বুঝে আছো, চোখ বন্ধ করে আছো। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। হ্যাঁ, ইচ্ছা অন্ধ আখি খোলা, দেশ দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অব অবে পড়েছে তাহার ছায়া। তার মানে আমরা যেখানেই চলে না কেন, যেখানেই ফিরে না কেন, যেখানে থাকি না কেন, আমাদের সান্নিধ্যে বা আমাদের সঙ্গে আমাদের আত্মার মধ্যেই কিন্তু ঈশ্বর, আমাদের ভগবান বা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ঘোরাফেরা করছেন বা তিনি আছেন। কিন্তু আমরা তাকে বৃথাই এখানে সেখানে পাতালে আকাশে সাগরে সূর্যের মধ্যে তাই কী করতেছি আমরা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি। তাই তিনি বলছেন যে মানুষের হৃদয়ের মধ্যে কিন্তু সৃষ্টিকর্তার বসবাস। এরপর মানুষ কবিতা তিনি বলেছেন যে মানুষের শ্রেষ্ঠত্বের কথা বলা হয়েছে এই মানুষ কবিতার মধ্যে। এক শ্রেণীর স্বার্থন্বেষী মানুষ হীন স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষের মাঝে বিভাজন রেখা তৈরি করেছে এবং ধর্মের দোহাই দিয়ে মানুষের সাথে প্রতারণা করেছে। কবি তাদেরকে ভণ্ড বলে অভিহিত করেছেন এই মানুষ কবিতার মধ্যে। তিনি বলেন যে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। তার মানে মানুষ ধর্ম মানুষের চেয়ে বড় কোনো কিছুই হতে পারে না, কারণ ইসলাম ধর্মের মধ্যে মানুষকে আখলাকুল মাখলুকাত মানে সৃষ্টির সেরা জীব হিসাবে ঘোষণা করা হয়েছে। এর থেকে বড় সৃষ্টি আর কিছু নেই। মানুষের জ্ঞান, বিবেক, বুদ্ধিতে যা দেওয়া হয়েছে অন্য কোনো প্রাণীকে তা দেওয়া হয়নি। তাই বলছেন মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, মানুষের থেকে বড় কিছু মহিয়ান কোনো কিছু হতে পারে না। আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তার মানে এখানে এক ব্যক্তি বলছেন আশি বছর কেটে গেছে, আমি তোমাকে কখনোই ডাকিনি, পূজা করিনি বা তোমার নামাজ কালাম পড়িনি, কিন্তু আমি যে আশি বছর তোমার ইবাদত করলাম না, তোমার পূজা করলাম না, তা বলে তোমার খাদ্য, তোমার যে রহমত থেকে তুমি কিন্তু কখনোই আমাকে বঞ্চিত করনি। আমার খাদ্যের যোগান দিয়েছো, আমার অক্সিজেনের যোগান দিয়েছো, আমার যা যা প্রয়োজন আমার সব যোগান তুমি দিয়েছো, কখনোই তুমি আমার কোনো কিছু বন্ধ করনি। তার মানে প্রভুর কাছে, সৃষ্টিকর্তার কাছে সকলেই সমান। যে ভালো কাজ করে তার কাছেও তার জন্য প্রভু, যে খারাপ কাজ করেন তার জন্য প্রভু। এখানেও আমরা কিন্তু সাম্য দেখতে পাই। তিনি যদি এমনটা মনে করতেন যে যারা আমার সৃষ্টি, যারা আমাকে শ্রদ্ধা করে না বা আমার পূজা বা উপাসনা করে না, আমি তাকে বাতাস দেব না, তাকে আমি অক্সিজেন দেব না, তাহলে কিন্তু সব কিছু ধ্বংস হয়ে যেত। তার মানে যে ভালো কাজ করে তার জন্য আল্লাহ যে বন্টন রেখেছেন, সৃষ্টিকর্তা যে বন্টন রেখেছেন, যে করে না তার জন্য কি সেম বন্টনটি রেখেছেন। তিনি আরও বলেন যে মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। যারা মূর্খ তাদেরকে বলছেন যে মানুষ কিন্তু গ্রন্থ তৈরি করেছে, গ্রন্থ মানুষকে আনেনি। তাই আমরা যেন গ্রন্থের মধ্যে আমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে বৃথা না খোঁজাখুঁজি করি। তিনি আরও বলেন, তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। তিনি কিন্তু মসজিদের যে মোল্লা সাহেব বা ইমাম এবং মন্দিরের যে পুরোহিত, তিনি কিন্তু তাদেরকে কটাক্ষ করে বলছেন যে যে সৃষ্টিকর্তা কখনোই এই মসজিদ মন্দিরের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করে নাই, মোল্লাপুর তালা দিয়ে কিন্তু তারা কি মসজিদ মন্দিরকে নিজের করায়ত্তে নিয়ে এসেছে। তিনি এ কথাও কি এখানে ব্যক্ত করেছেন। এরপর রয়েছে পাপ কবিতা। তিনি এই পাপ কবিতায় বলেছেন যে পাপ কবিতায় সাম্যের গান গেয়ে পাপি তাপি সকলকে তিনি ভাই বা বোন বলে সম্বোধন করেছেন। কবির মতে পাপী মাত্র যদি ঘৃণার পাত্র হয় তাহলে পৃথিবীতে সমস্ত মানব সমাজেই তো ঘৃণ্য, কারণ পাপ করেনি এমন দাবি তো কোনো মানবই করতে পারে না, বিশেষ করে নবী রাসূলগণ ছাড়া। তিনি এই কবিতায় বলেছেন যে সাম্যের গান গাই, যত পাপি তাপি সব মোর বোন সব হয় মোর ভাই। তাহলে যে পাপি সে মোর বোন বা ভাই, তিনি কিন্তু এ সম্বোধন করেছেন, তিনি এই সাম্যের গানই গিয়েছেন। হেতা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আমরা এমন পাপী মানুষ, আমরা নিজের পাপ তো কখনো নিজে দেখতেই পাই না, বরঞ্চ আমাদের পাপ না দেখে আমরা অন্যের পাপ ধরার মধ্যে ব্যস্ত থাকি। কারণ নিজের পাপকে খেয়াল না করে অন্যজন কত পাপ করেছে সে বাটখারা বা দাঁড়িপাল্লা দিয়ে তার পাপকে আমরা মাপার চেষ্টা করি। তিনি বলেন, আদম হইতে শুরু করে এই নজরুল তকসবে কম বেশি করে পাপের ছুরিতে পূর্ণ করেছে জবে। তার মানে সকল মানুষ যেন এই পাপ করে এবং কি এই জবে করেছে তার এই পুণ্য দিয়ে। তিনি কিন্তু এই পাপ কবিতার মধ্যে তার নাম সংযুক্ত করেছেন। এরপর তিনি বলেন যে ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গণো। তিনি কিন্তু এই যারা ধর্মান্ধ, যারা কিনা ধর্মের তো কোনো জ্ঞান রাখে না, তারা কি বলে যে তাদেরকে বলছেন যে তুমি যখন অন্যের পাপ বাটখারা দিয়ে মাপো, তুমি কিন্তু এই কাজটি করার আগে নিজে কত পাপ করেছো এটাকে কি গণো, তাহলে তুমি বুঝতে পারবে যে কে বড় পাপী এবং কে কম, মানে কে ছোট পাপী। কারণ আমরা বেশি পাপ করে যে কম পাপ করেছে আমরা তার দিকে আঙ্গুল তুলি, কিন্তু কখনোই নিজের দিকে আঙ্গুল তুলি না। এরপর তিনি চোর ডাকাত কবিতায় বলেছেন যে আমরা সাধারণত চোখে কিছু চোর ডাকাতকে দেখি, যদিও তার প্রকৃত অর্থে তারা চোর নয়, বাধ্য হয়েই হয়তো এ পথ তারা বেছে নিয়েছে, কিন্তু বড় বড় ধরাছোঁয়ার বাইরে চোর যে আমাদের চারপাশ ভরে গেছে তা কিন্তু আমরা দেখতে পাই না। মানে চোখের মধ্যে পর্দা লাগিয়ে রেখেছি, যারা বড় বড় চোর আমরা তাদেরকে চোর বলতে সাহস পাই না, যারা দুই চার পাঁচ টাকা চুরি করে এদেরকে আমরা চোর বলে সম্বোধন করি এবং গণধোলাই দিয়ে তাদেরকে আমরা জীবন নাশ করি। তিনি বলেন, কে তোমায় বলে ডাকাতে বন্ধু, কে তোমায় চোর বলে, চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরের রাজ্য চলে। তার মানে পুরা পৃথিবী আজ চোরে ভরপুর হয়ে গেছে, চারিদিকে ডাকাতি ডঙ্কা মানে আওয়াজ বাজতেছে, শোরগোল হচ্ছে, অথচ আমরা যাকে তাকে চোর বলে সম্বোধন করি, যে কিনা পেটের দায়ে, যে কিনা খাদ্য না খাওয়ার অভাবে খাদ্যের তাড়নায় যে চুরি করে তাকে আসলে চোর বলা ঠিক নয়। তিনি বলেন সে কিন্তু বাধ্য হয়েই করে, কিন্তু আমাদের সমাজে এমনও মানুষ আছে যার খাদ্যের অভাব নাই, যার পোশাকের অভাব নাই, যার টাকা পয়সার অভাব নাই, সেও কিন্তু কলমের খোঁচা দিয়ে বড় বড় রাষ্ট্রীয় কোষাগার থেকে লাখ লাখ টাকা চুরি করে। তাহলে এই পাঁচ দশ টাকা চোরকে চোর না বলে ওই সমস্ত বড়দেরকে চোর বলা উচিত। তিনি কিন্তু একথাই ব্যক্ত করেছেন। ইহাদের মতো অমানুষ নহ হতে পারো তস্কর, মানুষ দেখিলে বাল্মীকি হও তোমরা রত্নাকর। এখানে তস্কর হচ্ছে চোর, ডাকাত বা খারাপ ব্যক্তি। মানুষ দেখিলে বাল্মীকি, বাল্মীকি হচ্ছে রামায়ণের প্রথম লেখক মুনি ঋষি। চোর ডাকাতের করেছে বিচার কোন সে ধর্মরাজ, জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কে নহে দস্যু আস। চোরের বিচার করে আর একজন বড় চোর। তাই তিনি একথা বলছেন যে চোরে চোর ডাকাতের বিচার করেছে কোন সে ধর্মরাজ, যে ধর্মরাজকে আমরা বিশ্বাস করে চোর ডাকাতের বিচার করতে বলছে সে তো নিজেই একজন বড় চোর। কে দস্যু নয়, কে চুরি করতেছে না? আমাদের বড় বড় যে এমপি মন্ত্রী রয়েছে, বড় বড় যে আমাদের আইনবিদ রয়েছে, আইনজীবী রয়েছে, তারাও কিন্তু অনেক বড় বড় চোর ডাকাত। তারা কিন্তু কলমের মাধ্যমে বড় বড় সত্যকে তারা মিথ্যা করে, মিথ্যাকে সত্য, অনেক বড় মানুষের কাছে নিজেকে তারা বিক্রি করে দেয় টাকার পিছনে। তারাও কিন্তু কি সবচেয়ে বড় চোর। তিনি এদেরকেও চোর বলে ডাকার আহ্বান জানিয়েছেন বা সম্বোধন করেছেন। এরপর রয়েছে যে বারাঙ্গনা। বারাঙ্গনা হচ্ছে বেশ্যাবৃত্তি যে সমস্ত নারীরা করে, তাই তিনি এদেরকে বারাঙ্গনা বলেছেন। কবি মনে করেন আমাদের সমাজে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়া জরুরি, কারণ আমরা কাকে কি বলি আমরা এটা ভাবিও না। কেন ভাবি না? তিনি বলেন কে তোমায় বলে বারাঙ্গনা মা, তিনি কিন্তু বারাঙ্গনাকে মা বলে সম্বোধন করেছেন যারা বেশ্যাবৃত্তি করে। কে দেয় থুতু ও গায়ে, হয়তো তোমায় স্তন দিয়েছে সীতা সম সতী মায়ে। তিনি বলেছেন যে সীতার মতো পবিত্র নারী হয়তো তোমাকে স্তন পান করিয়েছেন, তুমি তো অবশ্যই মা, তুমি তো অবশ্যই পবিত্র, কিন্তু তোমাকে কিন্তু তারা কী করতেছে, তোমার গায়ে বারাঙ্গনার ট্যাগ লাগাচ্ছে বা গায়ে থুতু দিচ্ছে। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়। তার মানে যে সমস্ত নারীরা অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, ওদের পেট থেকে যে বাচ্চা হয় তাদেরকে কিন্তু সমাজ জারজ বলে। কিন্তু যে পুরুষের কারণে এই জারজ সন্তান পয়দা হলো সেই পুরুষকে কিন্তু আমরা খারাপ বলি না। তার মানে এখানে কিন্তু এক পেশি হয়ে গেল। তার মানে নারীকেই ছোট করা হচ্ছে, নারীকেই দোষ দেওয়া হচ্ছে, কিন্তু এই নারীকে যে পুরুষ নষ্ট করলো সে পুরুষের কোনো দোষ নেই। তিনি কিন্তু এখানে এর ঘোর বিরোধিতা করেছেন। বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। বিস্ময়কর জন্ম নিয়েই তো যিশু যিশু এখানে পৃথিবীতে আগমন করেছেন, তার কোনো পিতাই ছিল না, আল্লাহর হুকুমেই তিনি এই পৃথিবীতে আগমন করেছেন। তিনি কিন্তু এভাবে বারাঙ্গনাদের মা বলে সম্বোধন করেছেন এবং তিনি কখনোই তাদের দোষ ধরতে চাননি, কারণ তারা যে দোষে দোষী একইভাবে যে সমস্ত পুরুষরা তাদেরকে নষ্ট করেছে, ধ্বংস করেছে, তারাও কিন্তু কি সমদোষে দোষী। তিনি এই কথা বলেছেন। তিনি শেষে বলেন যে শোনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। এখানে চাই অর্থ হচ্ছে যারা কিনা গুরু, যারা কিনা সমাজপতি, তাদেরকে বলছেন যে জারজ কামজ সন্তানে দেখি কোনো প্রভেদ নেই, মানে যারা জারজ সন্তান অবৈধভাবে পয়দা হয়েছে, যারা কামস, কাম উত্তেজনায় এসেছে, তার মানে যারা বৈধ। তিনি বলছেন জারজ মানে অবৈধ এবং বৈধদের মধ্যে কোনো প্রভেদ নেই, তিনি কিন্তু একই, মানে ওই শিশু কিন্তু পবিত্র হয়ে পৃথিবীতে আগমন করেছেন। তাই বলছেন যারা জারজ বা কাম কামস এদের কোনো দোষ নেই, এরা কিন্তু পবিত্র বা প্রভেদ নেই। আচ্ছা, এরপর তিনি মিথ্যাবাদী কবিতায় বলেন, তিনি কি বলেছেন যে মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ, কে তোমায় দুঃখ দিল, কষ্ট দিল, অভিশাপ দিল, সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ। যে সত্যের জন্য মিথ্যা বলে তাকে স্পর্শ করে না পাপ। তার মানে কখনো কখনো কি মিথ্যা বলা জায়েজ আছে, যে মিথ্যার মাধ্যমে জীবন রক্ষা পায়, যে মিথ্যার মাধ্যমে অনেক বড় কোনো কিছু ঘটানো সম্ভব হয়। তার মানে কখনো কখনো কিন্তু মিথ্যা বলেও সে মিথ্যাকে মিথ্যা বলা যায় না, সে সত্যের মাপকাঠিতে বা সেটা সত্য হয়ে যায়। তাই বলছে যে সব মিথ্যাকে পাপ স্পর্শ করে না। তিনি আরও বলেন, সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়েছে সত্যের তরে প্রাণ। তার মানে যে যারা সত্যবাদী নিজেকে দাবি করে তারা কিন্তু অনেকেই সত্যের জন্য কিছু করেছে বলে প্রকাশ পাওয়া যায় না, তারা কিন্তু মুখেই যতটা বলে তারা কাজকর্মে অতটা কি দেখাতে পারে না। এরপর তিনি পরবর্তী নারী কবিতায় বলছেন, তিনি কখনোই চাননি নারীকে আলাদা করতে, তিনি চেয়েছেন নারী হচ্ছেন সমাজের অর্ধাঙ্গী বা নারী হচ্ছে সমাজের মধ্যে অর্ধেক, পুরুষের অর্ধেক। পুরুষ যেখানে জয় করেছে, যেখানে কোনো কিছু করেছে, সেখানে শুধু পুরুষ একাই করেছে, তিনি একথা মানতে নারাজ। তিনি বলেছেন সব কিছুতেই না স্ত্রীদের ভাগ রয়েছে। নারী কবিতা নারী জাতির প্রতি পরম শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করা হয়েছে। এ কবিতায় নারীদের অবদানের কথা তুলে ধরা হয়েছে যে শ্রেষ্ঠত্বের অধিকারী কবি এই বিষয়টি জোর দিয়ে প্রচার করেছেন যে পুরুষ জাতির সঙ্গে নারীর সমান অধিকার দানের প্রয়াস আলোচ্য কবিতায় প্রাধান্য পেয়েছে। তিনি বলেছেন, তিনি তিনি বলেন যে সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। আমি সেই গান গাচ্ছি যে গানের মধ্যে পুরুষকে আলাদা করে না, নারীকে আলাদা করে না, সকলে কি সমান বা এক কাতারে মিশে যায়। এরপর বলছেন বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তার মানে এই পৃথিবীতে কল্যাণকর যা কিছু ঘটেছে, যা কিছু সৃষ্টি হয়েছে, সব কিছুর পিছনে যেমন পুরুষের অবদান রয়েছে, একইভাবে নারীদেরও অবদান রয়েছে। তিনি একথা ব্যক্ত করেছেন এই আলোচ্য অংশের মধ্যে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তারে রূপ রস মধুগন্ধ সুনির্মল। তার মানে ফুল ফল যেখানে ফুটেছে সেখানে নারীদেরও স্পর্শ রয়েছে, ওদের ভালোবাসা স্নেহ রয়েছে। যেই ভালোবাসা স্নেহের মাধ্যমে পুরুষরা উজ্জীবিত হয়ে এই কাজগুলো ঘটাতে সক্ষম হয়েছেন। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়েছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। তার মানে এই তাজমহল তৈরি হয়েছে কিন্তু শাহজাহানের প্রেম প্রকাশ করার জন্য, কার প্রতি? মূলত মমতাজের প্রতি তার যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রকাশ তিনি এটা তৈরি করেছেন। তাই তিনি বলছেন যে এই তাজমহল তৈরি হয়েছে কিন্তু শাহজাহানের নারীর প্রতি আকৃষ্ট হওয়ার কারণেই। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিসে রূপে রূপে সঞ্চারী। তার মানে জ্ঞান, গান, শস্য সব সব ক্ষেত্রেই নজরুল নারীকে লক্ষ্মী বলেছেন, কারণ লক্ষ্মী ছাড়া কোনো কিছু সম্ভব না। তারা সব ক্ষেত্রে লক্ষ্মীদের মতো করেই তারা কিন্তু তাদের ভূমিকা পালন করেছেন। কোনো কালে একা হয়নিক জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। কখনোই কোনো যুদ্ধ বলেন, কোনো অস্ত্র বলেন, কোনো জয় বলেন, সব ক্ষেত্রে কিন্তু নারীরাও কি করেছে, তারাও কিন্তু এগিয়ে এসেছে, প্রেরণা দিয়েছে, সাহস জুগিয়েছে, আহ্বান জানিয়েছে। এভাবেই কিন্তু পুরুষরা উজ্জীবিত হয়ে সেই কাজ করে ফলাফল তারা ছিনিয়ে এনেছে। তাই বলেছেন যে বিজয় লক্ষ্মী নারী, কারণ এই লক্ষ্মী নারীরাই স্বামীদেরকে মূলত যে সাহস, যে ভালোবাসা, যে আত্মত্যাগের মাধ্যমে বলিষ্ঠ করে রেখেছে, তারাও কিন্তু কোনো অংশে কম নয়। তাই তিনি কথা ব্যক্ত করেছেন। এরপর রয়েছে রাজা প্রজা। এই কবিতাটি তিনি বলছেন, কালের চরকা ঘোর দেড় শত কোটি মানুষের ঘাড়ে চরে দেড় শত চোর। তার মানে এই কালের চরকা, যে কালের বা সময়ের চাকা ঘুরতেছে, এই চারকা ঘোর মানে ঘুরতেছে দেড় শত কোটি, মানে কবি যখন লিখছেন তখন বলছেন যে দেড় শত কোটি মানে দেড়শো কোটি মানুষের ঘাড়ে চরে দেড় শত চোর, মানে এই দেড়শো কোটি মানুষের ঘাড়ে মাত্র দেড় শত মানুষ চেপে বসে রয়েছে। তারা এদেরকে মূলত শোষিত করতেছে, বঞ্চিত করতেছে, মানে জিম্মি করে রাখছে। যেমন ধরেন বাংলাদেশের প্রায় আঠারো কোটি মানুষকে আঠারো জন মানুষ কিন্তু জিম্মি করে রাখছে। বিষয়টা অনেকটা এরকমই। তিনি বলেন যে এ আশা মোদের দুরাশাও নয়, সেদিন সুদূরও নয়, সমবেত রাজা সমবেত রাজকণ্ঠে যেদিন শুনিব প্রজার জয়। তার মানে এই যে রাজা বা প্রজা, রাজারা সবসময় যে কাজগুলো করে ভালো হলে নাম হয় রাজার, কিন্তু এই ভালো কাজ করার পিছনে যে প্রজারা কষ্ট করেছে, জীবন দিয়েছে, এদের কোনো নাম হয় না। তাই বলছে যে ওই দিন অবশ্যই আমাদের খুব নিকটে সন্নিকটে চলে এসেছে, যেদিন প্রজাদেরও জয় হবে বা সেটা আমি সেটা আমরা শুনতে পাবো। এরপর তিনি সাম্য কবিতায় বলেন যে তিনি এ কবিতায় এভাবে তিনি ব্যক্ত করেছেন যে বন্ধু এখানে রাজা প্রজা নাই, নাই দরিদ্র ধনী, হেতা পায় না কো কেউ খুদ ঘাটা, কেহ দূত স্বর ননি। মানে এখানে কোনো দরিদ্র নেই, এখানে কোনো রাজা নেই, প্রজা নেই, এখানে সকলেই সমান। এখানে যে আছে বা যারা এখানে বিরাজমান তারা সকলেই এক কাতারে চলে এসেছে। এখানে সকলেই আমরা একটা সাম্য প্রতিষ্ঠা করতে পেরেছি, যেই সাম্যের মধ্যে সকলেই সাম্যবাদকে ধারণ করতে পারতেছে বা এই সাম্যের মাধ্যমে পুরা দেশ, জাতি, সমাজকে সাম্যবাদের মধ্যে নিমজ্জিত হয়েছে।
এরপর তিনি বলেন যে হেতা স্রষ্টার ভজনা আলয় এই দেহে এই মন, হেতা মানুষের বেদনায় তার দুঃখের সিংহাসন। তিনি কত চমৎকার করে এই কথাগুলো বলছেন এই সাম্য কবিতার মধ্যে। এরপরে সর্বশেষ যে কবিতাটি কুলি মজুর, তিনি সেখানে কি বলেছেন? দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে। চিন্তা করেন যে রেলের মধ্যে একজন কুলিকে একজন বাবু ভদ্রলোক কিভাবে নিচে ঠেলে ফেলে দিল। তার মানে সে কুলি, সে নিচু ধর্ম, নিচু জাতের মানুষ, এ কারণে কুলি হচ্ছে নিচু ধর্মের বা সে নিম্ন কাজ করে, এ কারণে তার সম্মান কম। আর বাবু তো নিশ্চয়ই বড় মাপের মানুষ, এ কারণে তিনি তার সম্মান বেশি। তার মানে তিনি বাবু যদি এখানে অন্যায় করে থাকে সে অন্যায়টা অন্যায় হচ্ছে না। তিনি এভাবে বলছেন যে কুলি বলে এ কারণে, যেহেতু সে কুলি, এই কুলির জন্য তাকে ঠেলে ফেলে দিল। তিনি কিন্তু এই সমাজ চাননি, তিনি চেয়েছেন যেখানে কুলির মর্যাদা এবং বাবুদের মর্যাদা সেম মর্যাদা, সমমর্যাদা হবে, সেটাই হচ্ছে কি সাম্য বা সাম্যবাদ। চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যারা দুর্বল, যারা কথা বলতে পারে না, যারা যাদের বেশি ইনকাম নেই, যারা নিচু বর্ণের, তারা কি সবসময় এইভাবে মার খেয়ে যাবে উচ্চ বর্ণের সাথে? তাই তিনি বলছেন যে চোখ ফেটে এলো জল, মানে চোখে জল ধরে রাখা আর সম্ভব হলো না। তিনি এ কথা বলছেন, চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। তার মানে ঊর্ধ্বে রয়েছে ভগবান বা সৃষ্টিকর্তা, নিচে কাঁপিতেছে শয়তান, মানে শয়তান এগুলো দেখে ভয়ে থরথর করে কাঁপতেছে। তার মানে আমরা একথা বলতেই পারি নির্দ্বিধায় যে কাজী নজরুল ইসলামকে যে সাম্যের বা সাম্যবাদী কবি বলা হয়, অসাম্প্রদায়িক কবি বলা হয়, দেশ চেতনাবোধের কবি বলা হয়, আমরা কিন্তু এই কাব্যের কয় এই মাত্র এগারোটি কবিতার মধ্যে তা প্রমাণ করতে সক্ষম হয়েছি। এখানে যদি বলা হয় যে তার স্বদেশ প্রেম চেতনা, তাহলে কিন্তু এই বিভিন্ন কবিতার মাধ্যমে যে লাইনগুলো আমরা পাচ্ছি স্বদেশ প্রেমমূলক, সেগুলো আমরা আলোচনা করতে পারবো। অসাম্প্রদায়িকতা বলতে হলে যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান রয়েছে সেগুলো নিয়ে কথা বলতে পারবো। সাম্য কথা বলতে গেলে সাম্য কবিতা থেকে সাম্যবাদ থেকে কথা বলতে পারবো। নারীদের জাগরণের যে ভূমিকা তিনি দেখিয়েছেন, সেক্ষেত্রে আমরা নারীদের দ্বারা তিনি কি কি কাজ করতে চেয়েছেন, কোন সমাজ তিনি বিনির্মাণ করতে চেয়েছেন, সেই কথাগুলো বললে কিন্তু আমরা গয়ের যে প্রশ্নগুলো আছে ইনশাআল্লাহ খুব ভালো করে উত্তর করতে পারবো।